আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করলাম সব ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ ভালা। আজকে বাক্কা দিন পরে একটা রেসিপি ভিডিও বানাইছি, সো আপনার লগে শেয়ার করলাম। একবারে আসলে সিম্পল একটা রেসিপি, বাট আমার কাছে খুবই ভালো লাগছে খাইয়া, তো আমি ভাবলাম যে আপনারা লগে শেয়ার করি, হয়তো বা আপনারা ভালো লাগতে পারে বা ওলাখান ট্রাই করিয়া খাইয়া দেখতে পারেন কিলাখান লাগে। তো আমার কাছে আসলে বেশ মজা লাগছে। তো যেহেতু আমার কাছে খুব মজা লাগছে রেসিপিটা, আমি ইলাখান খাওয়ার পরে বানাইয়া, তো ভাবলাম যে আপনারাও দেখাই, আপনারা যদি কেউ ট্রাই করেন হয়তো বা আপনার কাছেও ভালো লাগতে পারে। তো ও চিন্তা করি আর কি ভিউয়ার্স, আমি আজকের এই একবারে সিম্পল একটা রেসিপি আপনারা লগে শেয়ার করলাম। বাটিগো আমরা আসলে বাঙালি খুব মজার একটা রেসিপি। তো আমি পয়লা আপনারা একটু দেখাইলাই, উপরে কিন্তু নাগামরিচও আছে, আর ডাকনাটা উঠানোর পরে যে সুন্দর একটা স্মেল বারোর নাগার। তো ভিউয়ার্স, আমি এখন মূল রেসিপি যাই মুগি, আপনারা লগে মূল রেসিপিটা এখন শেয়ার করবো। তো আমি ইনোর মাঝে একটা ফ্রাই প্যানের মাঝে কিছুটা তেল নিছি, আর তেলটা একটু বালা করে গরম হইয়া আওয়ার পরে এর মাঝে আমি একটা রসুন হইব, যেহেতু আমি নইতা চুলাইল রসুন আমরা আনি, তো চুলাইল রসুন বা বেশ কয়েকটা কোয়া আমি একটু চিকন করিয়া জেলাখান খাটন ওলাখান একটু ফলি ফলি লাইছি আর কি, চিকন করে কুচি করে খাটি লাইছি। খাটিয়ে আমি ও রসুনটারে পয়লা আমি তেল দিলাইছি, দিয়া একটারে একটু ব্রাউন করছি, লাইক শাক ভাজির মাঝে রসুনের একটু বেশি পরিমাণ লাগে রসুনের পরিমাণটা, আর একটু রসুনের ভাজা একটা স্মেল আইলে শাক ভাজি ভালো লাগে। তো আমি রসুনটারে একটু হালকা ব্রাউন করিয়া পরে এর মাঝে একটা বড় আস্তা পেঁয়াজও দিলাইছি খাটিয়া, দিয়া একটু লবণ দিছি, দিয়া এটার একটু লাড়াচাড়া করিয়া মিক্স করিয়া দিছি। আর ওখন এর মাঝে দিলাই দিলাইরাম এনে হয়েছে সামান্য একটু মেথি আর হইছে ও গুয়ামরিচ, যেটা মিষ্টি জিরা। তো দিয়া আমি আবারও একটু মিক্স করিয়া বালা করে লাড়িয়া সারিয়া দিয়া, তো ডাকনা দিয়া ডাকিয়া বাড়ি মৃদু আঁচো রাখিয়া যাই মুগি আমি এখন মারিনো যে টাইনি গার্ডেন। সো আমার টাইনি গার্ডেন আপনারা অবশ্য দেখছেন, তো টাইনি গার্ডেনও যাই মুগি থোড়া শাক হয়েছিল, তো শাকের কাহিনীটা পরে আপনারা কইরাম আমি। তো একটা আমার ঘরের আউটলুকটা দেখাই, মেঘ হইছে আর একটু পানি আছে, বাট গরম আছে।
তো বাতাস দিছে, বাতাস দিয়া ব্যাগ দিছিলাম আমি, মানে সাইডে দিয়ে মেলিয়া আর কি, জোর মাঝে জালানার যে লাইক কিতা হইতাম সানসেট লাখান থাকে শেলফ অন্য দিছিলাম, ওই শেলফও দিছিলাম। তো ইনো ফুরি গেছে বাতাসে, তারপর পানি দিই যেটা দিয়া ওটাও ফালাই দিছে, বাক্কা বাতাস দিছে। যে জগটা দিয়া পানি দেই ওই জগও উল্টাইয়া ফালাইছে আনিয়া আনো। এখন ছোটো ছোটো হয়েছে এটা ডুগি আর সিলেটি ডেঙ্গাও হই আমরা, তো ওটা হইছে কয়টা, এটা বড় না। আর ও হইছে লাল শাক, তো লাল শাকর বেশি দেশ থেকে আনাইছিলাম। তো আমার মামা শ্বশুরে মামা শ্বশুর গেছলা দেশও, তো থাইন রে কইছিলাম, তো বিচি আনছিলা বাক্কা। আমি কইছিলাম মানে আমার দরকার কদুর বিচি আর কি, আর দেশ থাকি যে মামাই দিছন তাইন বাক্কা বহুত তার বিচি দিলাইছন। তো লাল শাক টাল শাক সবটা, তো লাল শাকের কিছু বিচিও ফালাইছিলাম, দেখলাম বাক্কা সুন্দরও হইছে। তো ইনো বাক্কা বড় হয়ে গেছে কয়টা, তো কইরাম যে আগা ভাঙ্গিয়া নিমু বা কিছু দিমু, এখন তো থোড়া করি না কিছু দেওয়া যায় না, ইনো ই সামান্য একটু দিয়া তো কিচ্ছু হইতো না। তো আজকে ভাবলাম যে যখন যে আমি শাক রানমু তো শাকর লগে কিছু দিলাইলে ভালো হইব, মানে অ্যাড করা যাইব আর কি। তো ভিউয়ার্স, আপনার লগে গফ করতে করতে আমি থোড়া শাক তুলিয়া লইয়া আইছি গরো, আইয়া আমি দেখলাম যে পেঁয়াজ কম আগুন দিয়ে থইয়া গেছিলাম, বাক্কা মানে একটু সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এর মাঝে ভেন্ডি দিলাম, কিছুটা ভেন্ডি খাটিয়া ছোটো ছোটো একটু কিউব করে খাটিয়া রাখছিলাম, ভেন্ডিটা দিলাইছি। আর লগে দিলাইরাম আমি ইনো প্রায় তিন চার মিনিটের মতো হইব ডাইল ভিজাইয়া রাখছিলাম, মুসুরি ডাইল। তো ডাইলটা বালা করে মানে ফুটি গেছে, তো আমি ডাইল আর ভেন্ডি দিয়া বালা করে মিক্স করে দিয়া। আর এখন এর মাঝে একটু ছোট্ট একটা চামচ দিয়া হাফ টি স্পুন হইব, তো দিয়া আমি একটু হলুদের গুঁড়া দিলাইছি, দিয়া একটু বালা করে আবারও লাড়াচাড়া করিয়া মিক্স করে দিয়া। আর ওখন আমি এর মাঝে দুইটা ডিম, তো আমি মানে ভাঙ্গিয়া রাখছি বাটিত, তো দুইটা ডিম এর মাঝে দিলাইমু। তো ডিমটা দিয়া ভিউয়ার্স আমি ডাইল প্লাস ভেন্ডি পেঁয়াজ সবতার লগে রসুন সবতার লগে বালা করে মিক্স করে লাইরাম, মিক্স করিয়া দিয়ার। আর মিক্স করা শেষ হয়ে গেলে একটা ঢাকনা দিয়া এখন ঢাকিয়া দিলাইমু, দিয়া এক তিন চার মিনিটের মতো একটু জাল করমু।
তো ভিউয়ার্স, প্রায় দুই তিন মিনিটের মতো জাল হওয়ার পরে ওলা খান ঠিক হইছে। আর ডাইল হালকা একটু ফুটছে, ভেন্ডিও হালকা একটু সিদ্ধ হইছে। আর ওখন আমি এর মাঝে আমার বাকি যে ইনগ্রেডিয়েন্ট যেটা শাক, তো আমি এখন এর মাঝে স্পিনাচ এক প্যাকেট স্পিনাচ শাক এড করলাম। তো এটা যেহেতু ছোটো স্পিনাচ, তো এটা আমি আস্তাও দিলাইলাম, বড় হইলে বড় বড় আছে আরও, তো বড় একটু হইলে একটু খাটিয়া দিলাম নে, যেহেতু এটা ছোটো ছোটো তো এটার আমি আস্তাও দিলাইছি। দিয়া ডাকনা দিয়ে ডাকিয়া দিয়া আরও প্রায় তিন চার মিনিটের মতো ডাকিয়া রাখছি। তো আপনারা দেখতে পারা শাক একটু হালকা হাফ ডান হইয়া আইছে। এখন আমি আবার ডাকনাটা উল্টাইয়া এখান থেকে সপ্তাহে একটু ভালো করে মিক্স করে দিয়া দিব। আর এখন এর মাঝে আমি এড করবো আমার ও যে টাইনি গার্ডেন থাকি ফার্সি ফয়লা লাল শাক, আসলে খুব খুশি লাগে। তো একটু একটু বড় হয়েছে আর কি এগুন, সো আমি একটু আনি লাইছি তাকে, কিছুটার আগাও ভাঙ্গিয়ে আনছি, কোনোটা আবার আবারে মানে আনি লাইছি হুরিয়া। তো এগুন তেরে খাটিয়া ও হইছে। তো আমার শাশুড়িও দেখায় আমি মাঝে মাঝে, তো তাই কইবা যে তাই ভাঙ্গিয়া নিয়া খাইও বা যো, বাট খাইতাম যে আসলে ইনতা গিলাই একবারে থুরা করি এক মুঠ নিয়ে কিছু হইতো নাই। সো চিকেন টিকেনও তো নিয়ে শাক দেওয়া যাইতো না। তো ভাবলাম আজকে যখন শাগর ইটা করলাম এই রেসিপিটা, তো ওটার মাঝে এড করা যাইব। তো আজকে এক মুইটো লাহান হইব ফারিয়ে আনছি। তো যাই হোক ভিউয়ার্স, তো লাল শাক আর স্পিনাচের লগে এড করিয়া, লাল শাকটা আসলে অপশনাল, আমি যেহেতু আমার ইনো বড়ই গেছে টবর মাঝে শাকগুন, সো আমি এড করছি আর কি। আর নাইলে আমার এগু আমি এই সেম রেসিপিটা আমি জাস্ট স্পিনাচ দিয়া আমি এর আগে এই ভিডিওটা করার আগে আমি আবার বানাইয়া খাইছি, তো আমার কাছে খুবই মজা লাগছে। আর তো একটু পানি দিলাইলাম ভিউয়ার্স, তো পানি দিয়া লাড়িয়া এখন আমি ঢাকনা দিয়া আবার ডাকিয়া রানমু একবারে ফাইনালি মানে রান্দা হওয়া পর্যন্ত আর কি। আর ইনো আপনারা দেখাইরাম, ইনো হইছে, আর ইনো আপনারা দেখাইলাম ধনিয়া পাতা। তো সামান্য একটু ধনিয়া পাতা হইছে আসলে অন্য আমি লাগাইছিলাম। তো আস্তা ধনিয়া প্যাকেট আমি ওটা নিয়ে অনেক সময় গুঁড়া করিয়া রাখি বাজিয়া, তো স্মেলটা খুব সুন্দর আয় আর কি, বাজা বাখরর বা বাজা ধনিয়ার। তো ও ওটা বেশি থোড়া অনু ফালাইছিলাম তো হয়েছে, বাট ছোটো ছোটো থাকিয়াও ফুল ছাড়ি দেয় আর কি। সো আমি একটু আনি আনি মানে খাইলেইছি আর নাই বেশি, এখন এটা বেশি বড় না আর ছোটো রয়েছে, এর মাঝে ফুলও ছাড়ি দিছে, সো এটা শক্ত হয়ে যার। তো অন্তাকে আনছি হইতে গেলে খেতর ধনিয়া পাতা। আর তো দিছি, খুব সুন্দর একটা স্মেল বারোর ডাইল প্লাস শাক। আর এর মাঝে আমি এখন নাগামরিচ দিছি, লন্ডনের নাগামরিচ এখনও আছে আমার কাছে ডিপো, আমার খালামণির খালা শাশুড়ির গার্ডেনের নাগা, তার নিজেরা তো লাগাইল, তো দিসলা এগুন আছে এখনো। তো কিছু ওলা শাকটা কিছু রানলে আর কি খাই। তো নাগা দিয়া আর আমি ঢাকনা দিয়ে ডাকিয়ে দিলে ইসলাম যাতে নাগার স্মেলটা থাকে। আর মাঝখানে বাদে আমি একটু জাল হওয়ার পরে তিন পিস নাগা তাকে আমি তুলিয়া একটা বাটিতে রাখি দিছি, কারণ বেশি জাল হয়ে যাইব, এই নাগাগুন খুব জাল। আর এক পিস জাস্ট রাখছি, কারণ কাঁচামরিচ দিছি না, খালি নাগামরিচও দিছি। আর আমি নাগামরিচ মানে লাগাইয়া খাই আসলে বা কাঁচামরিচও তান বেশি জাল খাই না, আমিও মানে এখন বেশ একটা জাল খাই না, কমায় খাই, কম কম খাইয়া অভ্যাস হয়ে গেছে। তো আমি এনতেই তুলি লাইছি, কারণ বেশি জাল হয়ে গেলে আবার শাক খাইতা নাই। তো আমি তুলিয়া তিন পিস রাখি দিছি, আমি চাইলে আমি লাগাইয়া খাইমু। তো শাকের লগে আমার কাঁচামরিচ, নাগামরিচ, লেবু থোয়ার লাগাইতে হয়। তো এখন আমি গরম গরম ভাত আর শাক লইছি। নাগার যে স্মেল বার হইছে, সো না খাইয়া ভাত আর রোয়া যাইতো না, আমি লগে লগে খাইলাম। তো আর খাওয়ার টাইমও আসলে আমরা তো কই খাইলাই, আপনারা লগেও শেয়ার করিলাই। যে সুন্দর আর যে মজার একটা স্মেল মানে বার হইছে। তো আমি এর আগে একবার খাইছি অবশ্য, জাস্ট লাল শাক ছাড়া আমি খাইছি, তো খুবই মজা লাগছে আমার কাছে। আর আমি আমার মানে মন থাকিও এই ইনগ্রিডিয়েন্টগুলো দিয়া আমি ওলাখান করিয়া রাঁধছি, তো খাওয়া বাদে আসলে খুব ভালো লাগছে, তাই ন হইয়া খাইয়া খুব মজা হয়েছে, ভালো লাগছে। তো নেক্সট আজকে রানলাম আর হইলাম তো একটা ভিডিও করিলাইমু, আপনারা লগে রেসিপিটা শেয়ার করমু। তো আপনারা অবশ্যই ভিউয়ার্স একবার ট্রাই করে দেখবা, আর I hope আপনারা ভালো লাগবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স আজকে ও পর্যন্ত, আর আমার রেসিপিটা আপনারা ট্রাই করবা অবশ্যই আমার অনুরোধ। আর ট্রাই করে আপনারা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্টস করতে ভুলবা না। আর আজকে ওখান থেকে বিদায়, সব ভালো থাকবা, আল্লাহ হাফেজ।